আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশের চতুর্থ শ্রেণীর Bangladesh ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক দাগে কিন্তু সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ এখানে কিন্তু বিশটা প্রশ্ন আছে, বিশ নাম্বার। তো আপনারা এটা ভালো করে দেখে নেন। এখানে সবগুলো প্রশ্ন প্রয়োজনে আপনারা তাদেরকে বাসায় পরীক্ষা নেবেন। পরীক্ষা নিলে তাহলে তাহলে কিন্তু আপনারা আইডেন্টিফাই করতে পারবেন তারা কতটুকু শিখলো বা না শিখলো। তারপর আমরা নেক্সট পেজে চলে আসলাম। তারপর আছে দুই দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো দশটা। তো এখানে দশটা শূন্যস্থান পূরণ করবো, এখানে কিন্তু একটু বেশি আছে। তারপরে আছে বাম পাশের সাথে ডান পাশের মিল করো, অর্থাৎ মিলকরণ। তো এখানে মিলকরণ আছে পাঁচটা, পাঁচ নাম পাঁচ দুগুণ দশ নাম্বার। তারপর এখানে আছে চার দাগে সংক্ষেপে উত্তর দাও। তো এখানে এগুলো কিন্তু লিখতে হবে। তো কিছু কিছু বানান কিন্তু এই প্রশ্ন থেকে কিন্তু আমরা নিতে পারি। যেরকম এখানে আছে চার দাগে ছ দাগ, এশিয়ার প্রধান অর্থকারী ফসলগুলো কি কি? তো এশিয়ার প্রধান অর্থকারী ফসলগুলো হচ্ছে বলে আমরা কিন্তু এক দুই তিন এইভাবে লিখতে পারি, বা কমা দিয়েও আমরা লিখতে পারি। তো এই যে এশিয়ার প্রধান অর্থকারী ফসলগুলো, এই বানানগুলো কিন্তু আমাদের প্রশ্নে চলে আস চলে আসছে। তারপরে পাঁচ দাগে আমরা কি করব, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে, এখানে পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হবে। তো এখানে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নাম কি? তো দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নাম দিয়ে কি জায়গায় শুধুমাত্র উত্তরটা লিখবে, বাকিগুলো সব কিন্তু প্রশ্ন থেকে বানানগুলো দেখে নেবে। তারপর নাগরিককে আইন মেনে চলতে হয় কেন, তো সেটা লিখবে। তারপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। তো এখানে কি করবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ সম্পর্কে পাঁচটি বাক্য, এই লেখোটা এখানে লিখবে, নিচে লেখা হলো। তারপর এক দুই তিন করে পাঁচটা বাক্য লিখবে। এইভাবে কিন্তু এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর লেখার চেষ্টা করবে। তো আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।